আজকে আমরা কোরআনের একটা খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো, মানে গভীরে যাওয়ার চেষ্টা করব। আয়াতটা হলো সূরা আল-বাকারার আয়াত নম্বর একশো পাঁচ। আমাদের কাছে এর বাংলা অনুবাদ আছে, এর পেছনের ঘটনা মানে শানে নজুল, ব্যাখ্যা, শিক্ষা, কিছু উদাহরণ, এমনকি বিজ্ঞান কি বলে এই সব নিয়েও কিছু তথ্য আছে। মূল লক্ষ্যটা হলো আয়াতের আসল বার্তাটা বোঝা, বিশেষ করে আল্লাহর ইচ্ছা, তার রহমত আর এই যে অন্যের প্রতি হিংসা, এই বিষয়গুলো। চলুন শুরু করা যাক।
হুম, এটা আসলে খুব ইন্টারেস্টিং যে একটা আয়াত কিভাবে আমাদের বিশ্বাস, মানুষের আচরণ আর আল্লাহর যে বৃহত্তর পরিকল্পনা, এইসব নিয়ে এত গভীর কথা বলতে পারে।
ঠিক, আয়াতটা তাহলে প্রথমে শুনে নি। সূরা আল-বাকারা আয়াত একশো পাঁচ।
আয়াতটি আরবিতে হল মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আন ইউনাজ্জালা আলাইকুম মিন খাইরিন মিন রাব্বিকুম ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মাইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম।
আর এর বাংলা অনুবাদটা এরকম দাঁড়াচ্ছে, কিতাবধারী মানে ইহুদি, খ্রিস্টান আর মুশরিকদের মধ্যে যারা কাফের, তারা এটা চায় না যে তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের উপর কোনো কল্যাণ নাজিল হোক।
হ্যাঁ, কিন্তু আয়াতের পরের অংশটাও খুব গুরুত্বপূর্ণ।
ঠিক, পরের অংশে বলা হচ্ছে, অথচ আল্লাহ যাকে ইচ্ছা নিজ রহমত দ্বারা বিশেষভাবে অনুগ্রহ করেন, আর আল্লাহ মহা অনুগ্রহশীল।
এই আয়াতটা তো এমনি এমনি আসেনি, এর একটা প্রেক্ষাপট আছে, যাকে আমরা শানে নুজুল বলি।
হ্যাঁ, সেটা কি ছিল একটু যদি বলেন?
আসলে মদিনার তখনকার যে ইহুদিরা ছিল, মানে যাদেরকে এখানে কিতাবধারী বলা হচ্ছে, আর মক্কার মুশরিকরা, এরা দেখছিল যে মুসলিমদের ভালো হচ্ছে, বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোরআন আসছে, এটাতে তারা মানে খুব হিংসা করত।
ও আচ্ছা, তারা চাইত না যে মুসলমানদের কোনো ভালো হোক।
একদম। তারা মনে প্রাণে চাইত না যে আল্লাহর তরফ থেকে কোনো কল্যাণ, কোনো খাইর মুসলমানদের উপর আসুক। তো তাদের এই যে মানসিকতা, এটার জবাবেই আল্লাহ আয়াতটা নাজিল করলেন। পরিষ্কার করে দিলেন যে দেখো, রহমত বা কল্যাণ দেওয়ার মালিক আমি, আমি যাকে চাইব তাকে দেব, অন্যের হিংসা বা চাওয়া না চাওয়ায় কিচ্ছু যায় আসে না।
এই যে অন্যের ভালো দেখে হিংসা বা বিদ্বেষ, এটা তো মনে হয় মানুষের একটা পুরনো সমস্যা।
তা তো বটেই, কিন্তু আল্লাহ এখানে যেভাবে উত্তরটা দিলেন সেটা বিশ্বাসীদের জন্য খুবই শক্তিশালী একটা বার্তা। আচ্ছা, আপনি যে বললেন কল্যাণ বা খাইর, এটা কি শুধু ওহী বা কুরআন বোঝানো হয়েছে, নাকি আরও কিছু?
ভালো প্রশ্ন।
দেখুন, প্রধান কারণটা তো ছিল ওহী বা নবুয়ত নিয়ে হিংসা, এটা ঠিক। কিন্তু খাইর শব্দটা তো ব্যাপক, এর মধ্যে দিনী কল্যাণ, দুনিয়াবি কল্যাণ, মানে সব রকম ভালোই পড়ে। বলা যায় তারা মুসলমানদের কোনো উন্নতি সহ্য করতে পারছিল না।
হুম।
তো আয়াতের ব্যাখ্যায় এটাই বলা হয় যে কাফের বা অবিশ্বাসীদের এই হিংসা, এই শত্রুতা, এটা অস্বাভাবিক কিছু না, বরং এটাই স্বাভাবিক। কিন্তু বিশ্বাসীদের কাজ হল এসবে কান না দেওয়া, মানে হতাশ না হয়ে আল্লাহর রহমতের দিকে তাকানো।
কারণ আল্লাহর রহমত তো তারই হাতে।
একদম, তার ইচ্ছাধীন, কেউ আটকাতে পারবে না। যদি আমরা একটু বড় ক্যানভাসে দেখি, মূল কথাটা হল আল্লাহর অনুগ্রহ তার প্ল্যান অনুযায়ী আসবে। হিংসুকরা যতই চেষ্টা করুক, সেটা আটকাতে পারবে না।
তাহলে এখান থেকে আমরা কয়েকটা পয়েন্ট হাইলাইট করতে পারি, তাই না? আমাদের তথ্যে যেমন আছে।
হ্যাঁ, বলুন।
প্রথমত, আল্লাহর রহমত তামামেন তার ইচ্ছার উপর নির্ভর করে। তিনি যাকে ইচ্ছা দেন।
দ্বিতীয়ত, এটা একটা বাস্তবতা যে কাফিররা মুমিনদের ভালো চায় না, হিংসা করে।
ঠিক।
তৃতীয়ত, আল্লাহ যাকে অনুগ্রহ করতে চান, কোনো শক্তি তা আটকাতে পারে না।
চতুর্থত, এই যে কিতাবধারী বা মুশরিকদের হিংসা, এটা ইতিহাসেও ছিল, এখনও আছে।
হুম।
আর পঞ্চম এবং সম্ভবত সবচেয়ে জরুরি শিক্ষাটা হল, বিশ্বাসীদের এসবে মন খারাপ না করে বা ভয় না পেয়ে শুধু আল্লাহর অনুগ্রহের দিকেই ফোকাস করা উচিত, ভরসা রাখা উচিত। এই শেষ পয়েন্টটা বাস্তবে কিভাবে কাজে লাগতে পারে?
খুব দরকারি প্রশ্ন। বাস্তবে প্রয়োগ মানে হল, ধরুন কোনো বিশ্বাসী বা একটা মুসলিম কমিউনিটি যখন দেখে যে অন্যেরা শত্রুতা করছে, হিংসা করছে বা বিভিন্নভাবে বাধা দিচ্ছে,
হ্যাঁ, এরকম তো হয়ই।
তখন তাদের মনে রাখতে হবে যে এই শত্রুতা বা বাধা আল্লাহর পরিকল্পনাকে নষ্ট করতে পারবে না। তাদের কাজ হল নিজেদের চেষ্টা ঠিকভাবে চালিয়ে যাওয়া আর ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করা, মানে তাওয়াক্কুল করা।
উদাহরণ দিলে হয়তো ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
অবশ্যই। দেখুন, ইসলামের শুরুতে কত বাধা, কত শত্রুতা ছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় ইসলাম ঠিকই সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ল। এটা কি সবচেয়ে বড় উদাহরণ নয়?
তা তো বটে।
অথবা ধরুন জ্ঞান। আল্লাহ যাকে ইচ্ছা জ্ঞান দেন, প্রজ্ঞা দেন, হিংসুকরা কি তা আটকাতে পারে? পারে না। কিংবা ধরুন ব্যবসায় সাফল্য বা একজন সাধারণ কৃষকের ভালো ফসল হওয়া। আল্লাহর ইচ্ছা না থাকলে হাজার চেষ্টাতেও হবে না, আবার তার ইচ্ছা হলে অন্যের হিংসাতেও সেটা নষ্ট হবে না। এই বিশ্বাসটা থাকলে মনে জোর পাওয়া যায়।
এটা আসলেই ভাবার মতো কথা। আর ইন্টারেস্টিংলি আমাদের তথ্যে দেখলাম এই আয়াতের কথার সাথে আধুনিক বিজ্ঞানের কিছু শাখারও যেন মিল খোঁজা হয়েছে।
ও আচ্ছা।
যেমন যেমন মনোবিজ্ঞান নাকি বলে যে হিংসা করলে যে হিংসা করছে তার নিজেরই স্ট্রেস বাড়ে, কষ্ট হয়, কিন্তু যার প্রতি হিংসা করা হচ্ছে তার সাফল্য আসলে সে আটকাতে পারে না, যদি না ওই ব্যক্তি নিজেই হাল ছেড়ে দেয় আর কি।
বাহ, এটা তো দারুণ একটা পয়েন্ট।
আবার সমাজবিজ্ঞানও নিয়ে বলা হয়েছে যে একটা গোষ্ঠী যদি সততা, নিষ্ঠা নিয়ে লেগে থাকে, বাইরের বাধা হয়তো তাদের চলার গতি কিছুটা কমাতে পারে, কিন্তু একদম থামিয়ে দেওয়াটা খুব কঠিন।
একদম ঠিক।
প্রকৃতির উদাহরণটাও কিন্তু বেশ প্রতীকী, তাই না? সূর্য উঠবেই, মেঘ দিয়ে হয়তো কিছুক্ষণ ঢাকা যায়, কিন্তু সূর্যকে তো আর নিভিয়ে দেওয়া যায় না।
ঠিক, আল্লাহর রহমতকেও সেভাবেই অপ্রতিরোধ্য বলা হচ্ছে।
আর নিউরোসায়েন্সের কথাও তো বলছিলেন।
হ্যাঁ, সেখানে বলা হচ্ছে যে পজিটিভ চিন্তা, বিশ্বাস, আস্থা, মানে আমরা যেটাকে ঈমান বা তাওয়াক্কুল বলি, এগুলো ব্রেনে এমন কিছু কেমিক্যাল পরিবর্তন আনে যা নাকি মানসিক শক্তি বাড়ায়, কঠিন পরিস্থিতিতেও লক্ষ্য হাসিল করতে সাহায্য করে।
তার মানে আল্লাহর উপর ভরসার যে শিক্ষাটা আয়াতে দেওয়া হয়েছে, সেটার একটা সাইকোলজিক্যাল, এমনকি নিউরোলজিক্যাল ভিত্তিও পাওয়া যাচ্ছে। এই বিশ্বাসটা মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি টানি, কি দাঁড়ায়? মূল কথাটা কি এটাই যে
যে মুমিনদের ভালো দেখলে কাফের বা হিংসুকদের হিংসা হবেই, এটা তাদের স্বভাব। কিন্তু আল্লাহর রহমত আর অনুগ্রহ এত বেশি শক্তিশালী আর তার ইচ্ছার অধীন যে কোনো কিছুই, কোনো সৃষ্টি বা শক্তি আল্লাহর সেই ইচ্ছাকে রুখতে পারে না।
আর বিশ্বাসীদের কাজ হল নিজেদের দায়িত্ব পালন করা আর সবসময় আল্লাহর ওপর ভরসা রাখা, তার সাহায্যের ওপর বিশ্বাস রাখা।
একদম। আর এটাই কিন্তু আমাদের সবার জন্য একটা গভীর চিন্তার বিষয়। মানে ব্যক্তিগত জীবনে হোক বা ধরুন সামাজিক ক্ষেত্রে, যখন আমরা অন্যের এরকম বিরোধিতা বা হিংসা শিকার হই, তখন সবকিছু বাদ দিয়ে শুধু আল্লাহর অনুগ্রহ, তার প্ল্যান, তার সাহায্যের দিকে যদি মনোযোগটা রাখতে পারি, এই একটা জিনিস কিভাবে আমাদের পুরো দৃষ্টিভঙ্গি, আমাদের মনের অবস্থা, এমনকি আমাদের কাজের ফলাফলকেও আমূল বদলে দিতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবা দরকার।
সবার।